Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে একটা বিয়ের কার্ড দিয়ে বানিয়ে দেখাবো একটা সুন্দর কার্ড, যে কার্ডগুলো তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে গিফট দিতে পারো ইনভিটেশন কার্ড হিসেবে। তো এই বিয়ের কার্ডটারে আমি এটার উপর থেকে চুমকিটা উঠাই নিছি। তারপরে আমি এখানে একটা সিলভার কালার কার্ড ইউজ করছি, যেটা আমার অনেক পুরানো ছিল। তো আজকে ভাবছি এটা দিয়ে কিছু করা যাক। তো এখানে আমি সিলভার কালারটা উঠাচ্ছি, এটা অনেক চাপা চাপি হয়েছে, তাই এটার ইয়া কাগজটা শুদ্ধ এটার সাথে লেগে গেছে। তো এটার আমি অনেক কষ্ট করে উঠাই, তারপরে কার্ডটার উপরে লাগাইছি। নিচে দিয়ে একটু শর্ট পড়ছে আমার। তো এই কার্ডগুলোর দাম সম্ভবত বিশ টাকা করে নিছি আমি। তো আমি কাঁচাগুলো একটু কেটে নিচ্ছি একদম বরাবর। তো নিচে দিয়ে যতটুকু শর্ট পড়ছে ততটুকু সাইজ অনুযায়ী আমি একটু করে কাটি, তারপর লাগিয়ে দিব। তারপর আমার একটু বেঁচে গেছে, এটাতে আমি কাটি ফেলা দিছি। তো তারপর এরকম করে লম্বা লম্বা করে কাটবো আমি। মোট আমার এখানে ছয়টা লাগছে এরকম লম্বা লম্বা করে। তো এরকম স্টিকারগুলো উঠে নিবা, এখানে নিচে কিন্তু ঘাম থাকে। তো এগুলো পুরাটা উঠাবা না, তো এরকম এগুলোকে প্যাঁচাই প্যাঁচাই বেনির মতো করে নিব। আমি এগুলো দিয়ে গোলাপ ফুল বানাবো। তো গোলাপ ফুল বানানোর জন্য এগুলোকে আমি প্যাঁচাই প্যাঁচাই বেনি স্টাইলের করব। পুরাটা এরকম করে ফেলতে হবে, লম্বা করে কাটবে। তো এটা আমার হাতে লাগে যাচ্ছিল গা। তো তোমাদেরকে বারবার বলতেছি তোমরা স্টিকারটা পুরোটা খুলবে না, তাহলে কিন্তু এটা তোমাদের হাতের সঙ্গে পুরোটাই লেগে যাবে। তো এরকম করে আমি আরেকটা বানাই নিব। তারপরে এটাকে আমি খুব সুন্দর করে ঘুরাই ঘুরাই একটা গোলাপ ফুলের শেপ আনবো। এটা কিন্তু দেখতে অনেক জোস লাগছে, সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছে রিয়েলিটি। এটা অনেক ইজি গোলাপ ফুলটা বানানো, তোমরা সবাই ট্রাই করতে পারো। এটা শুধু কার্ডে না, বিভিন্ন ধরনের ক্রাফটেও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে সুপার গ্লু ইউজ করতেছি, কারণ এমনি গাম দিলে এটা ছুটে যাবে, সো সুপার গ্লু দিলে এটা ছুটবে না। তো প্রথমে আমি একটা বসাই দিছি, তারপর এটার পাশে আমি আর একটা গোলাপ ফুল বসিয়ে দিব।
তো সিলভারের মধ্যে রেড কালারটা অনেক বেশি ফুটছে, এটা অনেক জোস লাগতেছে। তো এখানে আমার কেমন জানি মনে হচ্ছিল দুইটা খালি খালি লাগতেছে, তো আমি আরেকটা এরকম গোলাপ ফুল বানাই নিয়েছি, তাও তিনটা। এখন অনেক ভরা ভরা লাগতেছে আমার থেকে। তো আমি এখন বানাবো পাতা, তার জন্য আমি একটা সাদা কাগজকে ভালো করে কেটে নিব, পাতার একটা শেপ দিব। তারপরে কাগজটারে আমি সুন্দর করে একটা সবুজ কালার রং দিয়ে কালার করে নিব। তোমরা চাইলে সবুজ কালার কালারিং পেপার ইউজ করতে পারো, কিন্তু আমি রং ইউজ করছি যেতে এটা ডার্ক সবুজ কালার করব। তো তারপর এখানে আমি একটু করে গাম ইউজ করছি, আমার গামটা একদম শেষই হয়ে গিয়েছিল। তো এই গামটাকে আমি হাত দিয়ে বারবার করে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যেন চারোদিকে লাগে। তারপর এখানে আমি একটা জড়ি ইউজ করব গ্রিন কালার। এই জড়িগুলো আমি নিছি পাঁচ টাকা করে। এগুলো দিয়ে চারোদিকে একটু আঙ্গুল দিয়ে ছড়িয়ে দেব। তো রেডি আমাদের কালারিং পাতা, জড়ি জড়ি পাতা সরি। তো তোমরা চাইলে এটা কালারিং পেপারও ইউজ করে করতে পারো, কিন্তু এই পাতাগুলো দিলে ভালো লাগে আর কি, ওগুলো দিলে ছুটে যাবে। তো প্রথমে আমি দিছি, দেখতেছি একটু ফাঁক হয়ে গেছে, তো আমি এটা আবার খুলে আরেকটু কাছে লাগাই দিব। তারপরে এটাকে আমি একটা লক সিস্টেমের করার জন্য সুন্দর করে এটার উপর দিয়ে একটু সুন্দর করে একটা ডিজাইন করব, মানে একটু লক টাইপের করার জন্য এখানে একটু করে কেটে নিব রেড কালারের। তারপর একটু সুপার গ্লু দিয়ে উপরের অংশটা দিব আর নিচে, কারণ পিছনে হচ্ছে একটা কার্ডের মতো, তো এটা সহজে লাগিয়ে যাবে। তো রেডি আমাদের সুন্দর একটা জরি পেপার যে কার্ড। এই কার্ডটা দেখো কত অসাম লাগতেছে। এটা তোমরা সাজায় রাখতে পারো বা এই স্টাইলের অনেক কার্ডই বানাইতে পারো, তা তোমরা কাউকে চাইলে গিফট করতে পারো। তো এটার ভিতরে কাজটা আমি সেকেন্ড পার্টে দেখাবো যে এটার ভিতরে আমি কি করব। উপরের ডেকোরেশনটা তোমাদেরকে দেখাই দিছি। এটা দেখো কত সুন্দর লাগতেছে, এটা রিয়েলি ভাই অনেক জোস হয়েছে।